পশু জবেহের পদ্ধতি, গরু কিভাবে জবে করবেন? গরু জবের পদ্ধতি হলো, গরুটার মাথা দক্ষিণ দিকে দিয়া বাম করটে গরুকে শোয়া পশ্চিমমুখী করে জবেকারী গরুর পূর্ব পাশে পশ্চিম দিকে মুখ করে দাঁড়াবে। জবেকারী গরুর পূর্ব পাশে দাঁড়াবে পশ্চিম দিকে মুখ করে, গরুর মাথা থাকবে দক্ষিণ দিকে, শোয়াবে বাম পাশে। এরপরে যিনি জবে করবেন তিনি বিসমিল্লাহি আল্লাহু আকবার এটা বলতে হবে, তার উপর এটা বলা ওয়াজিব। এটা না বললে ওই পশু খাওয়া আর মরা পশু খাওয়ার মধ্যে কোনো ব্যবধান নাই। যিনি জবে করবেন তার উপর ওয়াজিব বিসমিল্লাহি আল্লাহু আকবার বলা। আর তার সাথে আরও যারা সরাসরি জবের কাজে অংশ নেবে, ছুরিতে যারা ধরবে, তাদের উপরও বিসমিল্লাহ আল্লাহু আকবর বলা ওয়াজিব। কসাই যদি রক্তক্ষরণের সময় খোঁচা মারে, ওই সময় কসাইয়ের উপরও বিসমিল্লাহি আল্লাহু আকবর বলা ওয়াজিব, সবার বলতে হবে। সরাসরি জবের কাজে যারা অংশ নেবে সবার বিসমিল্লাহি আল্লাহু আকবর এটা বলা জরুরি, ওয়াজিব। জবে করার আগে, এই পশু জবে করার আগে ছুরিটা ভালো করে ধার করে নেবে। হাদিস শরীফে আসছে, নবীজি বলেন, ইন্নাল্লাহা কাতাবাল ইহসানা আলা কুল্লি শাই ফাইদা যাবাহতুম ফাসবাহু ফাহসিনু। যখন তোমরা পশু জবে করবা, তার প্রতি দয়ার আচরণ করে, মায়ার আচরণ করে, ন্যায়সঙ্গতভাবে তোমরা পশুটা জবে করো। পশু শোয়াইলেন, এরপরে ছুরি ধার দিতে যাওয়া এটা অমানবিক আচরণ। পশু শোয়াইলেন, এরপরে ছুরি ধার দিতে গেছেন আপনি, এটা নিষেধ, পশুর কষ্ট বেশি হবে। ফেকার কিতাব স্পষ্ট আসছে, একটা পশুকে আরেকটা পশুর সামনে পারতপক্ষে জবে না করা, কারণ এই দৃশ্যটা দেখে আগেই তার ভিতরে কষ্ট হয়। জবের ক্ষেত্রে পশুর যেন কোনো ধরনের কষ্ট না হয় সেই ব্যাপারে পুরাপুরি খেয়াল রাখা। কাগজ পড়ে, এ কাগজ পড়া জরুরি না, কাগজ দেওয়াও জরুরি না, কাগজ পড়াও জরুরি না। আপনারাও দেন, হুজুররাও পড়ে, মনের সান্ত্বনা জোগানোর জন্য, আর কিচ্ছু না। আপনার মনের একটা সান্ত্বনা হইব যে না, আমার নামটা কইছে হুজুরে, জরুরি না।
এ কাগজ আগে পড়ে নেবেন, যদি পড়েন আগে শেষ করবেন। গরু শোয়াইয়া এরপরে কাগজ, এরপরে কত শরিক, আরে অমুকতে নাই, আরে ডাক দে তোর বাপেরে। এগুলো খুবই অমানবিক আচরণ, এগুলো করবেন না আল্লাহর হস্তে। পশুর উপর কষ্ট বৃদ্ধি পায়। জবে পুরুষও করতে পারে, জবে জানা থাকলে নারীরাও করতে পারে, মহিলারাও করতে পারে। কুরবানির 3 দিন, ঈদের দিন, পরে আরও 2 দিন, দিনের বেলাও কুরবানি করা যায়, রাতের বেলাও কুরবানি করা যায়। কুরবানি নাবালেক শিশু, নাবালেক বাচ্চা কিন্তু ভালো জবে করতে পারে, অসুবিধা নেই, করতে পারবে। কুরবানীর পশু জবে করার জন্য বালেক হওয়াও জরুরি না, তবে জবে ভালো জানতে হবে।